দিন দিছিল এটার জন্য যে শাফি রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন, রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করে পাও টিপা টিপা ঘুম পাড়াইতেন, মাঝে মাঝে তালু উঠাইয়া চুমা দিতেন। মা জিজ্ঞাসা করতো, কি করিস এটা? কয়, তোমার পায়ের তালুতে চুমা দেই না, আমি তো আমার জান্নাতে চুমা দেওয়ার স্বাদ নিতেছি। দিন দিছিলেন এটার জন্য। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আমার জান্নাতের বন্ধু কে? বলছে, কসাই। তো বলতেছে, আল্লাহ, আমি যেমন জিগাই জবাব এরকমই দেন। আমি জিগাইছি জান্নাতের বন্ধু, আপনি ফট করে কয়ে দিলেন কসাই, কোথায় কসাই, কোথায় আমি? আল্লাহ বলে, সিদ্ধান্ত এটা। বলছে, ঠিক আছে, অ্যাড্রেস দেন, যায়া দেখি কি আমল করে। যায়া দেখে, হ্যাঁ, কসাই। বলছে, তোর এখানে মেহমান হওয়া যাবে? কয়, বিলকুল যাবে, কিন্তু শর্ত আছে, আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না, আগে এক জায়গায় যাব, তারপরে আমার বাড়িতে যাব। তো মুসা আলাইহিস সালাম বলে, চল ভাই, যেমন বলবি তেমনই। তো কাজ করা দোকান বন্ধ করে যায় এক ঝুপড়িতে ঢুকছে, খুনখুনে বৃদ্ধা, যায়া রুটি তৈরি করছে, তরকারি তৈরি করছে, বৃদ্ধাকে বুকের উঠায়া, পিঠ বুকে লাগায়া নেওলা বানায়া বানায়া খাওয়াইছে। সমস্ত খেদমত করে যখন পরিপাটি করে শোয়ায় দিছে, কয় যে, এই যে পাশে আমার ঘর, চলো আমার ঘরে, তুমি আমার ঘরে মেহমান থাকবে। বলছে, বুঝলাম না, এই বৃদ্ধা কে? আমার মা, সকালে সেবা করে যাই, বিকালে আইসা আগে মার সেবা করি। বুঝলাম তো সেবা, কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে শোয়ায় দিলা, মা জানি হাত উঠায় কি বলল? আরে দূর পাগল মা, যখনই সেবা শেষ করি তখনই হাত উঠায় বলে, আল্লাহ, আমার সন্তানকে মুসার জান্নাতের সঙ্গী বানায় দিও। মুসা আলাইহিস সালাম কয়, জানার আর মেহমান হওয়ার দরকার নাই, বুঝা ফেলছি, মা পাগল না, তুই পাগল, মা তোকে মুসার জান্নাতের সঙ্গী বানায় দিছে, আমি মুসা। দিন এই জন্য দিছিলেন, রব্বে কাবার কসম, সুখে থাকার জন্য দিন দিছিলেন। দিন এই জন্য দিছিলেন যে যুবক চির যৌবন পাক, চিরদিনের যৌবন, চিরদিনের জান্নাতের নেয়ামত পাক, চিরদিনের জন্য 14 তারিখ পাক। সবকিছু যা চায় আজকে সব জান্নাতে রাখা আছে। আরে তোমাকে ডিজে আর ফিজে আর ডিস্কো আর সিস্কো, আমরা পাগল হয়ে যাই নাই। আমাকেও তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না, ছিল না? হ্যাঁ, কি বলো? ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না, মাঝে মাঝে মনে চায় খুলা দিই সবার সামনে, কিন্তু আবার ভয় করে খুলি না। আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়ি নাই যে আকাশ থেকে নামছি, আমরা এই সমাজ থেকে বড় হয়েছি, আমার পিছেও ব্যাকগ্রাউন্ড আছে।
আল্লাহর মেহেরবানি এই লাইনে নিয়ে আসছে। যৌবন তো এক সময় বুজুর্গ ভিতরেও ছিল, যারা মাদ্রাসায় পড়ছে না, ছিল না? হ্যাঁ, কেন হারায় যেতেছ? দিন দিছিলেন এই জন্য, চিরদিনের জন্য পাওয়ার জন্য, দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য, মাথা উঁচা করে থাকার জন্য। দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য। আজকে কেক হ্যাপি, আমি হ্যাপি না। কেকে লেখা আছে হ্যাপি, আবার ওইটাকে কাঁচি কাটে, ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে, তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন, আমি তো হ্যাপি না, বিজয় তোরে কাইটা টুকরা টুকরা করে দিতেছে। আমি তো হ্যাপি না, তুই হ্যাপি, তোকে আমি হ্যাপি দেখতে চাই না, বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে, কেক কাটে হ্যাপি লেখে। মনে হয় বুঝাইতে পারি না। হ্যাঁ, আল্লাহ দিন দিছিলেন সুখে থাকার জন্য। আজকে মুসলমান সুখে না এই জন্য, তাইলে মুসলমান সুখে থাকত। ছিল একদিন সুখে, বস্তু ছিল না কিন্তু সুখ ছিল। আমি দেখাইতেছি আপনাদের, এক ঘরে এক কাপড়। স্ত্রী স্বামীকে বলতেছে, গালে চিমটি কেটে, আমি কিন্তু জান্নাতি। বলছে, কি করে তুই জান্নাতি? সবরের জীবন চলতেছে, ঠোঁটে তো দূরের কথা, মনের ভিতরও চাহিদা নাই, অভিযোগ নাই। তোমার কাছে কোনো চাহিদা নাই, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এক কাপড়ে চলতেছিস, আমি সবর করতেছি, আমি জান্নাতি, ফুর্তি জান্নাতে হবে। স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি, সত্যই তো বলছে, সবরের বদলা জান্নাত। ওলামা বলুক, সবরের বদলা কি? আমি জান্নাতি। স্বামীর চেহারাটা মলিন হয়েছে, তো গালে চিমটি কেটে বলতেছে, তুমিও জান্নাতি। বলছে, কেন, আমার মতো স্ত্রী পায় কি শুকরিয়া আদায় করো না? বলছে, পাগলি, একবার ডেলি শতবার কয়, শুকুরের বদলা জান্নাত, ফুর্তি জান্নাতে হবে। শুধু শুধু আল্লাহ বলে না আনিস করলি, একটু হইলেও আমার শুকরিয়া আদায় করিস।